গাইবান্ধার পৌর শহরের কুটিপাড়ায় তিনটি কারখানায় যৌথ বাহিনী অভিযান চালিয়ে নকল শিশু খাদ্যসহ সরঞ্জাম উদ্ধার, ৪,২৫,০০০ টাকা জরিমানা সহ দুইজনকে ১ বছর করে কারাদণ্ড দিয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করেন। গাইবান্ধা পৌর শহরের কুটিপাড়া এলাকায় সরকারি বা বিএসটিআইয়ের অনুমোদন ছাড়া ঢাকা সহ বিভিন্ন ঠিকানা ব্যবহার করে বিভিন্ন ধরনের শিশু খাদ্য সামগ্রী উৎপাদন করেছিলেন। খবর পেয়ে গত মঙ্গলবার রাত 12:30টার দিকে যৌথ বাহিনী অভিযান চালিয়ে এসব নকল পণ্য উদ্ধার করে। আজ বুধবার দুপুরে উদ্ধার করা নকল খাদ্য সামগ্রীগুলো ধ্বংস করা হয়। এ সময় জেলা সহকারী কমিশনার সাধারণ শাখা নির্বাহী ম্যাজিস্ট্রেট সাব্বির আহমেদ ভ্রাম্যমাণ আদালত বসিয়ে ২০০৯ সালের ভোক্তা অধিকার আইনের ৫০ ধারায় কারখানার দুই মালিককে ৪ লক্ষ টাকা ও ১ বছর করে কারাদণ্ড। এছাড়াও আরেক কারখানায় মালিক অঞ্জনা আক্তার গর্ভবতী থাকায় মানবিক বিবেচনায় ২৫,০০০ টাকা জরিমানা ও ঘটনার সাথে জড়িত না থাকায় মোহাম্মদ বাবুল ও স্বপনকে ছেড়ে দেওয়া হয়। অপর কারখানার দুটির মালিক কারাদণ্ডপ্রাপ্ত হলেন গাইবান্ধা সদর পৌর শহরের কুটিপাড়া গ্রামের নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ রঞ্জু মিয়া ও হারুনুর রশিদের ছেলে মোহাম্মদ শাকিল মিয়া। এ সময় উপস্থিত ছিলেন গাইবান্ধা ভোক্তা অধিকারের সহকারী পরিচালক পরশচন্দ্র বর্মন, সেনাবাহিনী ক্যাপ্টেন মোহাম্মদ আসিফ সহ আইনশৃঙ্খলার সদস্যরা।
গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে রাত 12:30 নাগাদ আমরা এই কারখানায় অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে আমরা এদের যে মেইন হোতা শাকিল এবং এই কোম্পানিটার যে মালিক তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। রাতভর আমরা অভিযান চালিয়ে এখানে অবৈধভাবে তৈরিকৃত জুস, বিভিন্ন ধরনের আচার, সেমাই এবং আনুষঙ্গিক অনেক ধরনের খাবারের স্যাম্পল আমরা জব্দ করি। মূলত কারখানাটা এখানে অবস্থিত। এরা যেটা করেন সেটা হচ্ছে ঢাকায় বিভিন্ন ধরনের কোম্পানির লেবেল ব্যবহার করে গাইবান্ধাতে এটা তৈরি করে, লেবেলটা ঢুকিয়ে বাজারজাত করে, যেটা শিশু খাদ্য শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর এবং আগামী ঈদকে টার্গেট করে এরা পর্যাপ্ত পরিমাণ সেমাই উৎপাদন করে, যেটার মধ্যে রঙের ব্যবহার অলরেডি আমাদের যারা ভোক্তা অধিদপ্তর থেকে এসেছেন তারা রঙের ব্যবহার পেয়েছেন। সেনাবাহিনীর এই ধরনের কার্যক্রম আগামীতেও অব্যাহত থাকবে।
ধন্যবাদ। তো আমরা গতকাল রাত থেকেই আমরা এই গাইবান্ধা সদর উপজেলার কুটিপাড়ায়, তো এখানে যে ভেজাল এবং নকল খাদ্যপণ্যের, বিশেষ করে শিশু খাদ্য এবং সেমাই এর কারখানাগুলো আমরা ইয়ে করছিলাম এবং সেখান থেকে আমরা প্রায় অরেঞ্জ জুস, তারপরে ধরেন আপনার প্যাকেজিং মেশিন, বেশ কিছু প্যাকেজিং মেশিন, খালি ছোট বোতল জুস প্যাকেজিং করা এবং সেমাই, লাচ্চা সেমাই, আবার সন্দেশ, চকলেট, আটা সহ বেশ কিছু আমরা খাদ্যপণ্য জব্দ করি এবং সেগুলো এখানে স্পটে ধ্বংস করি। তো এবং এইসব প্রতিষ্ঠানের মালিক, তিনটা প্রতিষ্ঠানের মালিককে, তার ভিতর একটা প্রতিষ্ঠানের মালিককে 1 বছরের জেল এবং 2 লক্ষ টাকা জরিমানা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 50 ধারায় নকল পণ্য উৎপাদনের দায়ে এবং অনাদায়ে আরও 1 মাসের জেল এবং অন্য একটি প্রতিষ্ঠানের মালিককেও সেম 1 বছরের জেল এবং 2 লক্ষ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও 1 মাসের জেল এবং আর একটি প্রতিষ্ঠানের মালিককে সেখানে খাদ্যপণ্য পাওয়া যায়নি, কিন্তু খাদ্যপণ্য উৎপাদনের যেসব সরঞ্জামাদি ছিল সেগুলো জব্দ করা হয়েছে এবং তাকে সতর্কতা স্বরূপ 25,000 টাকা জরিমানা করা হয়েছে।
Desk report, CNI news 24।